মূলত বাংলাদেশে উদ্বেগজনক পরিস্থিতি, পাকিস্তানের সঙ্গে সখ্যতা এবং দেশ বিরোধী, আমাদের বাংলা বিরোধী কথাবার্তা, সবটাই বাংলাদেশ এখন যারা অস্থায়ী সরকার আছে তারা সঠিকভাবে ভারতবর্ষের সঙ্গে তাল রেখে চলতে পারছে না। পাকিস্তানিপন্থী অস্থায়ী সরকার যারা আছেন তাদেরকে আমরা বয়কট করেছি। যারা আমরা দেশের সম্পর্কে খারাপ ধারণা, একটা বিভিন্ন রকম খারাপ চিন্তাভাবনা করে, তাদেরকে আমরা বনগাঁ পৌরসভা বয়কট করেছি। আমরা এবার ওই সরকারের সঙ্গে যে আমরা প্রোগ্রাম করতে চাই না। দু নম্বর, ওখানে গিয়ে সাহিত্যিক কবিরা সব মানে তারা শৃঙ্খলে বন্ধন হয়ে গিয়েছে। সেই কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে হবে, বাংলাদেশের কবি সাহিত্যিকদের আর এই ভাষা দিবস পালন করার যে রুচি সেটা বোধটাও তারা সরকার কমিয়ে দিয়েছে। সুতরাং এই পরিস্থিতিতে আমরা বনগাঁ পৌরসভা, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিদির মন্ত্রে আমরা দীক্ষিত। সুতরাং ভারতবর্ষ আগে, আমাদের দেশ আগে, বাংলা আগে, তারপরে অন্য কথা। সুতরাং সেই পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত আমরা কোনো মৈত্রী বন্ধন ওদের সঙ্গে করব না।
আপনারা কিভাবে পালন করছেন?
আমরা আজকে সকালবেলা থেকে যেটা আমরা শুরু করেছিলাম ভাষা দিবস, এটা সম্পূর্ণ শিক্ষা জগতের বিষয় যে আমাদের ভাষাকে মর্যাদা দিতে হবে। শুরুতেই আমরা কন্যাশ্রীর মেয়েদের নিয়ে সবুজ সাথীর সাইকেলে বনগাঁ পৌরসভার শিক্ষক শিক্ষিকার প্রিন্সিপালদের নিয়ে একটা বিরাট পদ সাইকেল র্যালি করা হয়েছে, যেটা শুরু হয়েছিল নবজাগরণের যিনি যারা রূপকার সেই কবিগুরু এবং নজরুলের পাদদেশ থেকে শুরু করে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর পাদদেশে গিয়ে শেষ করেছি। কারণ উনিই হচ্ছেন প্রাণপুরুষ। পাঁচশো বছর আগে তিনি বাংলাকে যখন মোগল সাম্রাজ্যে, যখন সেখানে পার্সি উর্দুর সমারোহ ছিল, সেখানে বাংলা ভাষা সমৃদ্ধ করে সারা পৃথিবীময় হরে হরে নাম সংকীর্তনের বাণী তিনি ছড়িয়ে দিয়েছিলেন। যেমন দিয়েছিলেন বৃন্দাবনে, যেমন দিয়েছিলেন নদিয়াতে, যেমন দিয়েছিলেন উড়িষ্যায়, তেমনও বাংলার এই শ্রীবৃদ্ধি আজকে ইস্কন থেকে শুরু করে বিভিন্নভাবে সমস্ত ধর্মের মানুষ এই হরেকৃষ্ণ মন্ত্র করে শুনি। তো সুতরাং তিনি প্রাণপুরুষ, বিবেকানন্দ বিশ্বময় করেছিলেন এবং কবিগুরু এবং নজরুল যারা প্রাণপুরুষ তাদেরকে স্মরণ করে সকালের অনুষ্ঠান হয়েছে।
বিকালে?
দ্বিতীয় পর্যায়ে আমরা রফিক শফিক সালাম জব্বর যখন অখণ্ড ভারতের তারা যখন সেই ভাষা আন্দোলন করেছিল পাকিস্তানের আগ্রাসন নিয়ে, সেখানে গিয়ে বাংলা ভাষাকে মুছে দেওয়ার চেষ্টা করছিল এবং বাঙালির উপর নিপীড়ন করছিল, সেই সময় দাঁড়িয়ে ওরা সেই যুদ্ধে সেই তাদের সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে তারা আত্মবলিদান দিয়েছিল লড়াই করতে গিয়ে, আমরা তাদের স্মারকের নিচে হাজার প্রদীপ নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা সালাম জানিয়ে আমরা বিভূতিভূষণের ইছামতি নদীর তীরে আমরা সেই নৌকায়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক পরিকল্পিত নৌকায় করে সেই প্রদীপ আমরা ভাসিয়ে দেবো তাদের স্মৃতিচারণ এবং তাদের শ্রদ্ধা আত্মার শান্তি কামনার্থে। পরবর্তী স্টেজের প্রোগ্রামে আমাদের মধ্যে থাকছেন কবিগুরুর রবীন্দ্রনাথের পরিবারের প্রণতি ঠাকুর, নজরুল ইসলামের পরিবারের নূপুর কাজী এবং বাউল গানে যারা লালন ফকিরের গান করেন সেই বিখ্যাত শিল্পী, যখন বাংলাদেশে সেই শিল্পীদের আর দেখা যাচ্ছে না অস্থায়ী সরকারের চাপে, সেখানে গিয়ে সেই আমাদের এখানে গোলাম ফকির আমাদের এখানে সে সেই মঞ্চে সেই লালন ফকিরের গান গাইতে আসছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মানের নৃত্যশিল্পী রাহুল আসছে, এখানে বিভিন্ন সাহিত্যিক কবিরা আসছেন বাইরে থেকে এবং লোকাল। সামগ্রিকভাবে এই অনুষ্ঠানটা আমরা পাঁচটা থেকে রাত্রির এগারোটা অবধি করব এবং ভাষা দিবস বাংলা ভাষার উৎকর্ষতা যাতে বাড়ে সেই জন্য সেখানে স্কুল কলেজ সাধারণ মানুষের এখানে ভিড় হবে, মিলন উৎসব হবে, খাওয়া দাওয়া হবে। এই আনন্দের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান করতে চলেছি।
Thank you.